নিচে দাঁড়ালে ভালো হবে, বুঝছেন? আমরা এখানে
আচ্ছা থাক। তিনিও কিন্তু আসলে রয়েছেন, তিনিও আসলে সঙ্গে রয়েছেন এবং তাকে সাথে নিয়ে আসলে এই প্যানেল এসেছে এবং তারা কিন্তু আসলে মনোনয়নপত্র যে জমা দিয়ে আসলে বের হচ্ছেন সেটি আসলে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং ঠিক আবিদুল ইসলাম খান সহ আসলে তাদের মূলত প্যানেলের পুরো সদস্যরা এখানে এসেছেন। নিচে যায়, নিচে চলে যায় না, এখানে চলে যায় ভাই। ভাই এখানে দাঁড়ান,
আপনারা নিচে যাওয়ালে ভালো হবে, আপনারা নিচে যাওয়ালে ভালো হবে, বুঝছেন? আমরা এখানে
আচ্ছা থাক থাক থাক।
এটা ভালো হবে।
আবু সাইদ ভাই সাইড হয়ে যান,
হ্যাঁ ভাই,
আমাদের
पीछे तो जाओ, पीछे।
তো যাও।
মাইক্রোফোন এখানে ধরলে এ ভাই, মাইক্রোফোন এখানে আপনি একটু পিছিয়ে যান না ভাই।
আর ভাই কথা দিকে রাজ ভাই।
এই কেয়া
এই খেয়া, তুমি একটু সরো। এই খেয়া।
একবারে দেওয়া হবে ভাই, বক্তব্য একবার। সবাই একবারে আসছে ভাই, এক মিনিট, কারণ আবার বলবে যে ভাই বলেন, ওই যে আসছে, তাহলে আবার বলবে যে আবার বলেন।
আপনি বলেন, ঠান্ডা হয়ে যাবে।
আমি শুরু করতে পারি? সে না বলতেছে ভাই,
আপনি শুরু করেন, ঠান্ডা হয়ে যাবে।
শুরু করবো? ভাই, এই যে যারা চেষ্টা করছে, প্রচেষ্টা কি করবে, এই যে কাইন্ডলি নিতে বলেন। আমি শুরু করছি, আমি শুরু করছি, সাইলেন্ট প্লিজ, শুরু করছি। সম্মানিত উপস্থিতি, সাইলেন্ট।
প্লিজ, আমি শুরু করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনার এটা ডাউন করতে হবে ক্যামেরা। আপনারা সহযোগিতা না করলে তো আমরা কথা বলতে পারবো না। আপনারা একটু সহযোগিতা করেন ভাই। ভাই, আপনারা জায়গা নিয়ে দাঁড়ান প্রয়োজন। আপনারা একটু জায়গা নিয়ে দাঁড়ান না ভাই। ভাই ভাই ভাই, স্টেপ বানায় না কিভাবে?
রাকিব ভাই শুরু করেন।
শুরু করছি, প্লিজ সহযোগিতা করুন প্লিজ।
রাকিব ভাই, আপনি শুরু করেন, এমনি থেমে যাবে। রাকিব ভাই, আপনি ভূমি
ছাত্রদল করতে আমি শুরু করছি, সাইলেন্ট প্লিজ। শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদল কর্তৃক মনোনীত, ছাত্রদল কর্তৃক মনোনীত ডাকসু প্যানেলের মনোনয়নপত্র জমাদান উপলক্ষে জমাদানের পর আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে আমরা আবিদ হামিদ পরিষদ ঘোষণা করেছি। এই ছাত্রদল মনোনীত আবিদ হামিম প্যানেলকে এবং মায়ের, আমি আবার বলছি, ছাত্রদল প্লিজ ভাই, প্লিজ একটু সাইলেন্ট প্লিজ। ছাত্রদল কর্তৃক মনোনীত আবিদ হামিম এবং মায়ের পরিষদকে যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছিল তাদের সবাই আমরা মনোনয়নপত্র জমাদান করেছি নির্দিষ্ট সময়ের মাঝে। এবং আপনারা অবগত রয়েছেন, গতকাল শতভাগ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ছাত্রদলের আমাদের এই ডাকসুর প্যানেল মনোনীত করেছি। আমরা আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয় ত্যাগী এবং ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা আমাদের এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন এই আবিদ, হামিম, মায়েদ আমরা শুধুমাত্র ছাত্র সমাজের মাঝে জনপ্রিয়তা
ওমা, কি হইছে? হেতার দে কণ্ঠ বন্ধ হয়ে গেছে, হেতার কণ্ঠ বন্ধ হয়ে গেছে। হাতে কিছু জাতির উদ্দেশ্যে। যারা শুনতেছেন প্লিজ লাইক করে দেন আর কমেন্ট করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
প্যানেল ক্রীড়াবিদকে আমরা নিয়ে এসেছি আমাদের এই প্যানেলে এবং নারীদের অগ্রাধিকার দিয়েছি। কিন্তু হয়তোবা অনেক ডাকসু প্যানেলে নারীদের হয়তো সংখ্যায় বেশি, কিন্তু ছাত্রদল এই পাঁচটি মেয়েদের হলে সবগুলো হলে আমরা আমাদের প্যানেল দিয়েছি। এটি তারা প্রমাণ করতে চাই যে নারীরা এই বাংলাদেশে আগামী যে অর্ধেক পরিমাণে যে ক্ষমতার অধিকারী হওয়া উচিত, তার প্রমাণের নিমিত্তে আমরা আমাদের বিপুল সংখ্যক নারী নেতৃত্বকে আমরা এই ডাকসু প্যানেলে অন্তর্ভুক্ত করেছি, হল পর্যায়ে এবং আমাদের ডাকসু প্যানেলে। তো হল পর্যায়ে আমাদের সংখ্যাটা অনেক বেশি, সেজন্য আমরা ঘোষণা করে দিয়েছি তাদের সেই নাম। এবং সেই সাথে আরেকটি বিষয় বলছি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা রয়েছে তাদেরকে আমরা ডাকসু প্যানেলে এবং হল সংসদেও আমরা মনোনয়ন দিয়েছি। অর্থাৎ সত্যিকার অর্থে এটি একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে ইতিমধ্যে সমর্থ হয়েছি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী আমরা প্যানেল দিয়েছি। আমরা বিশ্বাস করি আমাদের এই আবিদ মায়ের পরিষদকে সাধারণ শিক্ষার্থীরা সত্যিকারের অর্থে মন থেকে মেনে নিয়েছে এবং তারা।
হুম। আসসালামু আলাইকুম, যারা লাইভে এসে যুক্ত হচ্ছেন প্লিজ একটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
বস্তিবাসী পাবলিক তারা ঝাঁপায় পড়ছে বিপদে। যাতায়াত করতে হয়, ফলে ফায়ার সার্ভিসের এই সরু জায়গায় আসলে আসতে কিন্তু মুভ করতে কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটতে হয়েছে। এবং ফায়ার সার্ভিসের যে পাঁচটি কিন্তু আসলে ফায়ার সার্ভিসের পাঁচটি চাল যদি এইটির মাধ্যমে আবার একটু গুছিয়ে দিয়ে তারা যদি থাকতে পারে সেটি কিন্তু যায় কিনা সেই চেষ্টাও কিন্তু তারা আসলে করছেন। এবং দর্শক, আপনারা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের 5টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন। যদিও এমন একটি জায়গায় এই বস্তিটি যেখানে আসলে যোগাযোগ ব্যবস্থা খুব একটা বেশি নেই, বিশেষ করে এখানে খুব গেঞ্জি পরিবেশের মধ্য দিয়ে আসলে মাধ্যমে এই বস্তি এলাকাটি, এবং এখানে যে